হ্যালো দর্শক বন্ধুরা, আমি মোহাম্মদ আলী হোসেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আপনাদের সামনে আজকে যে মেশিনটা নিয়ে আমি কথা বলছি, এটা খড় ও ঘাস কাটা 2024 সালের নতুন মডেলের মেশিন। মেশিনটা একটু লক্ষ্য করে দেখবেন। এই মেশিনটা সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর আমাদের চ্যানেলটা অবশ্যই আপনি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আমাদের পেজে লাইক দেবেন এবং শেয়ার করবেন। দর্শক বন্ধুরা, একটু ভালো করে খেয়াল করে দেখুন, লাল এবং সবুজ কালারের মেশিনটা নিচের যে ডিজাইনটা সম্পূর্ণ চেঞ্জ এবং অনেক হার্ডি এবং মজবুত এবং হাই স্পিডের একটা মেশিন আমরা নতুন নিয়ে আসছি। এই মেশিনটা আমাদের কাছে এক সপ্তাহ হলো আসছে, সম্পূর্ণ আপডেট। মেশিন নেওয়ার আগে একটু চিন্তা ভাবনা করে নেবেন, এটা ভালো টেকসই মানের মেশিন নেবেন, তাহলে অনেক দিন দীর্ঘদিন পর্যন্ত মানে ব্যবহার করতে পারবেন। বড় বিষয়, এই মেশিনটিতে আমাদের 1 বছর ওয়ারেন্টি সার্ভিস আছে এবং ওয়ারেন্টি কার্ডও সাথে দিয়ে দেবো মেশিনের সাথে। মেশিন নেওয়ার আগে এগুলো অবশ্যই আপনি চিন্তা করবেন, মেশিনটা কোন জায়গা থেকে নিচ্ছেন, কী কোম্পানির মেশিন নিচ্ছেন এবং সেটাতে কোনো ওয়ারেন্টি সার্ভিস আছে কিনা, কোম্পানির লোক আমার বাসায় এসে ঠিক করে দেবে কিনা, এগুলো অবশ্যই আপনাকে দেখে নিতে হবে। তাহলে আপনি সঠিক মানের পণ্যটা পাবেন এবং অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। কোনো প্রবলেম বা কোনো সমস্যায় পড়লে আপনি তার সমাধান পাবেন। তাই দর্শক বন্ধুরা, আমাদের এই মেশিনটা সম্পূর্ণ আপনি 1 বছর ওয়ারেন্টি সার্ভিস পাবেন এবং আজীবন ফ্রি সার্ভিস পাবেন। আপনারা কোনো প্রবলেম পড়লে আপনার সমস্যার সমাধান পাবেন। প্রতিটা মেশিনে পার্টসপত্র অ্যাভেলেবল পাবেন। মেশিনটা আগে আমাদের এই মেশিনগুলো সবার তো সাধারণত এই মেশিনগুলো 64 থেকে 68 কেজি ওজন হয়, এবার আমরা এটা 76 কেজি ওজন নিয়ে আসছি, মানে আরও হার্ড এবং মজবুত করছি। এই মেশিনটি 76 কেজি ওজন হওয়ার কারণে এই মেশিনটি আরও হার্ড এবং মজবুত। এবং নিচে যে চারটা চাকা দেখছেন কালো, এই এর আগে সাদা চাকা ছিল, ওরকম পাতলা চাকাগুলো একটু ফেটে যেত বা লোড পড়লে যাওয়া আসা করতে খুব সমস্যা হচ্ছে। এখন চাকাগুলো অনেক হার্ডি এবং মজবুত করছি। এবং দুইটা মেশিন খড় কাটলাম, দুইটা মেশিনে দুইটা রকম সাইজে খড় কাটলাম। এটা কাটলাম 1 ইঞ্চি সাইজ, আর এটাতে কাটলাম এই ছোটো, এগুলো হাফ ইঞ্চি সাইজ। এটা গিয়ারের মাধ্যমে খড়গুলো ছোটো বড় করা যায়, তাই খড়গুলো ছোটো বড় করে দুইটা মেশিনে দুইটা গিয়ারে দিয়ে আমি খড়টা কেটে আপনাদের দেখালাম। এই মেশিনটা খড়, ঘাস, তারপরে শক্ত ঘাস বলেন, নরম ঘাস বলেন, যে কোনো ধরনের আটি খড়, এলোমেলো খড়, সব ধরনের খড়। তাই মেশিনগুলোতে সব ধরনের খড় কাটতে আপনার সক্ষম এবং ঘাস কাটতে সক্ষম এবং ভুট্টা সাইলেজও আপনি করতে পারবেন। চাকাগুলো ভালো করে একটু খেয়াল করে দেখুন যে কত মোটা চাকা, যা আগে এগুলো ছিল না। আর বড় বিষয়, মেশিনটিতে যে মোটর ব্যবহার করছি এটা 3.5 হর্স পাওয়ার, এর আগে ছিল 3 হর্স পাওয়ার, এটা আরেকটু শক্তিশালী করে আমরা 3.5 হর্স পাওয়ার দিয়েছি। এবং এর ব্লেডগুলো লক্ষ্য করে দেখেন, এই ব্লেডগুলো কিন্তু কার্বন স্টিল ব্লেড, ভিতরে যে ব্লেডগুলো দিয়েছি কার্বন স্টিল, অনেক টেকসই এবং মজবুত এবং খুব দ্রুত কাটবে। এবং এর ভিতরে ব্লেড অ্যাডজাস্টিং নাটও দেওয়া আছে, যে সহজে ব্লেডটা অ্যাডজাস্টিং করা যায়। এবং ব্লেড ধার দেওয়ার জন্য গ্রাইন্ডারের পাথরও সেট করা আছে মেশিনের সাথে।
প্রত্যেকটা ফুল সেটিং এবং আপডেট সম্পূর্ণ মেশিন। এবং মেশিনের মডেল নাম্বার খোদাই করে লেখা আছে 9ZT-05 j, একদম খোদাই করে মেশিনের গায়ে লেখা আছে, যা কোনো ভোগযোগের চিহ্ন নাই। এবং মেশিনের আরও কত কেজি ওয়েট এবং ডিটেলস, কত কেজি খড় কাটবে সব ডিটেলস আকারে দেওয়া আছে। ওই যে 76 কেজি দেখেন, একটু খেয়াল করে দেখেন, 76 কেজি দেওয়া আছে। মোটরটা কত হর্স পাওয়ার, মেশিনের গায়ে লেখা আছে মেড ইন চায়না। কোনো কিছুই আপনি এটা কমতে পাবেন না। এবং এর প্রিমিয়ামগুলা যেগুলা সম্পূর্ণ লোহার প্রিমিয়াম, যা সহজে নষ্ট হবে না, ভাঙবে না, সমস্ত কিছু হাই কোয়ালিটি। ব্লেডগুলো একটু লক্ষ্য করে দেখেন, সাদা ব্লেড, এর আগে কালো ব্লেড ছিল, তাছাড়া এগুলো অনেক অনেক হাই কোয়ালিটি। তাই দর্শক বন্ধুরা, মেশিনগুলো যারা সংগ্রহ করতে চান, আমাদের যে নিচে নাম্বার দিয়েছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করতে পারেন। অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো, ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি মেশিনগুলো আমাদের সাথে নিতে পারবেন। এই যে মেশিনের ওয়ারেন্টি কার্ড, 1 বছরের হোম সার্ভিস এবং ওয়ারেন্টি কার্ড ডিটেলস দেওয়া আছে।